আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি যে গো শিল্পী, সব মানুষের সুখ দুঃখের মনের কথা কই গানে গানে মধুর তানে। ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই, ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই। আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি যে গো শিল্পী, সব মানুষের সুখ দুঃখের মনের কথা কই গানে গানে মধুর তানে। ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই, ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই। হে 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 ও আহা। আমায় অন্ধ খোড়া বলে কেউ দিও না কো ব্যথা, পারলে মোরে ভালোবেসে কইও মধুর কথা। আমায় অন্ধ খোড়া বলে কেউ দিও না কো ব্যথা, পারলে মোরে ভালোবেসে কইও মধুর কথা। পারি না কো দেখাইতে ছিড়িয়া যে বুক, এই বুকেতে জমাই আছে শত শত দুঃখ। আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, ভাগ্য গুণে আজ হায়রে পথে পরে রই, ভাগ্য গুণে আজ হায়রে পথে পরে রই। আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি যে গো শিল্পী, সব মানুষের সুখ দুঃখের মনের কথা কই গানে গানে মধুর তানে। ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই, ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই। হে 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 ও আহা।
কিচ্ছু কথা।
ওরে বন্ধুরা মোর সাথী নিয়ে বাঁধে সুখের ঘর, কয় না কে হয় আমার কথা আমি যেন পর। ওরে বন্ধুরা মোর সাথী নিয়ে বাঁধে সুখের ঘর, কয় না কে হয় আমার কথা আমি যেন পর। মনটা যে গো সাথী নিয়ে ঘর বাঁধিতে চায়, এমন একটা মানুষ আমি পাবো যে কোথায়। হলাম বন্দি প্রতিবন্ধী, হলাম বন্দি প্রতিবন্ধী, তাই তো একাই জীবন নামের দুঃখের বোঝা বই, তাই তো একাই জীবন নামের দুঃখের বোঝা বই।
না, আমার কোনো সমস্যা নেই। বাস এরিয়ায় আমার
আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই।
না সাকিব বাবু নাটক করে, এটা হলো ঢুকার দেবো নি, ভালো ভালো গান জানে।
আমি যে গো শিল্পী, সব মানুষের সুখ দুঃখের মনের কথা কই গানে গানে মধুর তানে।
রে কই গেছিলি গে তুই?
ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই, ভক্তদের হৃদয় মাঝে আমি পরে রই। আমি পোড়া কাগজ নই, আমি শুকনো পাতাও নই, আমি যে গো শিল্পী, সব মানুষের সুখ দুঃখের মনের কথা কই।